একদিন যখন একজন জৈন সন্ন্যাসী তানজেন এবং আরেকজন তরুণ সন্ন্যাসী ভ্রমণ করছিলেন, তখন তাদের সাথে এক সুন্দরী যুবতীর দেখা হয়, যিনি পূর্ণ প্রবাহে গভীর স্রোত পার হতে অক্ষম ছিলেন। তানজেন সাহায্য করার প্রস্তাব দেন এবং তাকে স্রোত পার করে দেন। তিনি মহিলাটিকে বিদায় জানান এবং সন্ন্যাসীরা তাদের যাত্রা চালিয়ে যান। কয়েকদিন ভ্রমণের পর ছোট সন্ন্যাসী তানজেনের দিকে ফিরে খুব বিরক্ত কণ্ঠে জিজ্ঞাসা করেন, আমি ভেবেছিলাম আমাদের সন্ন্যাসীদের মহিলাদের এড়িয়ে চলা উচিত, তুমি কেন তাকে এভাবে তুলে নিয়ে গেলে? তানজেন উত্তর দেন, কোন মহিলা? ও, তুমি অনেক আগে থেকেই সেই মহিলার কথা বলছো? আমি তাকে অনেক আগেই নিচে ফেলে দিয়েছিলাম, তুমি কি এখনও তাকে বহন করে নিয়ে যাচ্ছ? তানজেন যখন বলেন যে তরুণ সন্ন্যাসী এখনও তাকে বহন করে নিয়ে যাচ্ছেন, তখন তার অর্থ কি? মনের প্রকৃতি এমন। মানুষ কেন তাদের জীবনে সংগ্রাম করছে তা হল তারা তাদের মনের প্রকৃতি বোঝার জন্য কোনো প্রচেষ্টা করেনি। মনের একটি মৌলিক দিক হল, আপনি যা বলেন আমি চাই না, তা আপনার মনের প্রকৃতি হয়ে ওঠে। সেটাই আপনার মনের মূল বিষয়বস্তু হয়ে ওঠে। যদি তুমি বলো আমি বানরদের কথা ভাবতে চাই না, তুমি প্রতিজ্ঞা করো এখন থেকে আমি বানরদের কথা ভাবব না, সারাদিন তুমি কেবল বানরদের কথাই ভাববে। যদি তুমি এমন প্রতিজ্ঞা না করে থাকো, তাহলে হয়তো তুমি কখনোই বানরদের কথা ভাববে না যতক্ষণ না তুমি তাদের দেখতে পাও। সুতরাং একজন সন্ন্যাসী হওয়া, ব্রহ্মচারী হওয়া মানে আমি কোনো নারীকে স্পর্শ করব না, এই প্রতিজ্ঞা নয়। তুমি তোমার জীবনে উচ্চতর কিছু অর্জনের জন্য, এমন একটি মাত্রা স্পর্শ করার জন্য একটি নির্দিষ্ট অঙ্গীকার নিয়েছ, যেখানে জাগতিক জিনিস তোমার কাছে অর্থহীন হয়ে পড়বে। কিন্তু যদি তা না ঘটে থাকে, তাহলে তুমি এটা একটা কঠোর প্রতিজ্ঞা হিসেবে করার চেষ্টা করছো। তুমি ভাবছ কোনো নারীকে স্পর্শ না করে তুমি ব্রহ্মচারী হয়ে যাবে নাকি সন্ন্যাসী হয়ে যাবে। তাই না, উচ্চতর কিছুর জন্য আকাঙ্ক্ষা করে তুমি সন্ন্যাসী হয়ে যাবে। তুমি ক্রমাগত উচ্চতর কিছুর জন্য আকাঙ্ক্ষা করছো, তাই তুমি তোমার চারপাশের জিনিসের দিকে তাকাওনি, সেটা আলাদা। কিন্তু তুমি আমি এটা দেখব না বললে তোমার মন ভরে যাবে। তাহলে কোনো মহিলার সাহায্যের প্রয়োজন, সে তাকে সাহায্য করেছিল, সে তাকে সেখানে রেখে চলে গেল এবং চলে গেল। এই ব্যক্তি মহিলাটিকে স্পর্শ করেনি, কিন্তু এখন তার মনে এটি দুদিন ধরে চলছে এবং সে তাকে দমিয়ে রাখতে পারে না। তাই যে যা প্রয়োজন তা করেছে, সে মহিলাটিকে সেখানে রেখে গেছে। যে মহিলাকে এড়িয়ে চলার চেষ্টা করছে সে সর্বদা তাই পরিপূর্ণ। তাহলে এটি মহিলা সম্পর্কে নয়, এটি কোনো কিছু সম্পর্কে নয়, এটি আপনার মনের প্রকৃতি বোঝার বিষয়। যদি তুমি বলো আমি কিছু চাই না, তাহলেই কেবল তাই ঘটবে, কারণ এই মনে কোনো বিয়োগ বা ভাগ নেই। জোর করে তুমি তোমার মন থেকে একটিও চিন্তা বাদ দিতে পারবে না। তুমি যাই করার চেষ্টা করো না কেন, কেবল প্লাস ওয়ান থাকবে, যোগ এবং গুণ ঘটবে, তোমার মনে কোনো বিয়োগ এবং ভাগ থাকবে না। তাই তুমি জোর করে কোনো নির্দিষ্ট চিন্তা বাদ দিতে পারবে না।
এটা ঠিক যে তুমি যদি অন্য কিছুর জন্য আকাঙ্ক্ষা করো, তাহলে এই সমস্ত জিনিস অদৃশ্য হয়ে যেতে পারে। তুমি পাহাড়ের চূড়ায় যেতে চাও, তুমি তার উপর খুব মনোযোগী। পাহাড়ের পাদদেশে কি আছে তা তোমার চিন্তার বিষয় নয়। যদি তুমি পাহাড়ের পাদদেশ এড়িয়ে যাও, তাহলে তুমি চূড়ায় কিভাবে যাবে? তুমি কখনোই যাবে না, তাই না? যদি তুমি পাহাড়ের পাদদেশ এড়িয়ে যাও, তাহলে পাহাড়ের চূড়ায় কিভাবে পৌঁছবে? তুমি কখনোই সেখানে পৌঁছতে পারবে না। তুমি পাহাড়ের চূড়ায় মনোযোগী, পাহাড়ের পাদদেশ পার হয়ে যাবে এবং খেয়ালও করবে না। তো সে মহিলাটিকে সাহায্য করেছিল, এটা কোনো বড় সমস্যা ছিল না। সম্ভবত সে পুরুষ না মহিলা তা নিয়েও মাথা ঘামায়নি। কেউ সাহায্য চেয়েছিল, সে সাহায্য করেছিল এবং চলে গিয়েছিল। কিন্তু যে লোকটি ওই মহিলাকে এড়িয়ে চলার চেষ্টা করছে, তার মন এই বিষয়েই পরিপূর্ণ।